প্রশ্ন করাটা আমাদের চিরাচরিত অভ্যাস। বর্তমান সময়ের চিত্র সকলের সামনে তুলে ধরে প্রশ্ন করলেন পরিচালক মিলন ভৌমিক তার প্রশ্ন সিনেমার মাধ্যমে। গত 26শে মার্চ পাটুলির তুমি আসবে বলে ক্যাফেতে আনুষ্ঠানিকভাবে লঞ্চ করা হয় এই সিনেমার পোস্টার। এই সিনেমার বিস্তারিত জানিয়ে পরিচালক মিলন ভৌমিক বলেন,
আজকের দিনে এই আপনি এরকম একটা ভাবনা নিয়ে কাজ করার সাহসিকতা দেখালেন কিভাবে?
আমি তো বরাবরই সাহসী পরিচালক বলে ইন্ডাস্ট্রি জানে, কারণ আমি নির্ভয়া করেছি, আমি দাঙ্গা করেছি, 1946 the great Calcutta killing আমি করেছি। আমি এরপরে আর ছবি করা ছেড়ে দিয়েছি, কারণ আজকালকার যে ছবি হচ্ছে সমাজ সচেতনতার কোনো ছবি হচ্ছে না। তা আমরা রিসেন্ট ঘটনা, আমি 3 বছর পরে এই ছবিটা হাত দিয়েছি। 3 বছরের মধ্যে অনেক ঘটনা আমি নিজের চোখে দেখলাম, কিন্তু কারণ দেখলাম যে পরিচালকদের উচিত সমাজের ঘটনাটাকে তুলে নিয়ে এসে সমাজের কাছে প্রশ্ন ছুড়ে দেওয়া যে আপনারা করছেনটা কি, আপনারা কবে শুধরাবেন। আজকে 76 বছরের অমৃতকাল চলছে। রামায়ণ মহাভারতের যুগ থেকে আমরা নারীর উপর অত্যাচার দেখে এসেছি। কোনো না কোনো নারী যখন অত্যাচার হয়ে যায় তখন আমরা আঙুল তুলে দিই প্রশাসনের দিকে, আমরা আঙুল তুলে দিই আইন আদালতের দিকে, আমরা আঙুল তুলে দিই সরকারের দিকে। কিন্তু কেন? সরকার তো মানুষ, তো মানুষ কেন নিজেকে আগে শুধরাচ্ছে না? মানুষ যদি শুধরে যায়, মানুষ যদি ভেবে নেয় যে আমার বাড়িতে তো মা আছে, আমার বাড়িতে বোন আছে, আমার বাড়িতে দিদি আছে, তাহলে দেখবেন এই মেয়েরা অনেকটাই সুরক্ষিত হবে। আজকে নারী অসুরক্ষিত, কিন্তু সেই নারী কিন্তু আজকে চাঁদে যাচ্ছে, স্পেসে যাচ্ছে। এটাই অবাক, এটাই অবাক, এটাই আমার প্রশ্ন।
এই কাজটা করতে গিয়ে আপনি কীরকম ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন?
এখনো পর্যন্ত কোনো রকম চ্যালেঞ্জের মুখোমুখি আমি হইনি, আশা করছি আগামী দিনেও হবে না। মানুষ সুন্দরভাবে এই ছবিটাকে দেখবে এবং সুন্দরভাবে গ্রহণ করবে এবং নিজেদেরকে নিজেদের প্রশ্ন করবে যে ছবিটির ভিতরে যে সমস্ত প্রশ্নগুলো করা হয়েছে মানুষের দিকে আঙুল তুলে, সেগুলো কতটা সঠিক। কারণ আমরা সকলেই জানি একটা আঙুল যদি আমরা অন্যদিকে তাক করি তাহলে চারটা আঙুল কিন্তু আমাদের নিজেদের দিকে তাকিয়ে থাকে। এটাই হচ্ছে আমার
আপনি তো পরিচালক, পূর্ণ স্বাধীনতা নিয়ে কাজটা করতে পেরেছেন?
100%, 100%। আমি বরাবরই পূর্ণ স্বাধীনতা না হলে আমি কাজ করি না।
আপনার টিমের থেকে কীরকম কোনো,
সর্বতভাবে টিম না হলে তো কাজই করা যেত না।
আপনি বলছিলেন নতুন ছেলেদের নিয়ে কাজ করতে গিয়ে,
একদম আমি বরাবরই নতুন ছেলেদেরকে বেশি প্রেফার করি, কারণ ওদেরকে নিয়ে কাজ করতে গেলে ওদের টাইমিং, ওদের ডেডিকেশন সমস্তটাই আমাদের একটা ছবি বানাতে গিয়ে হেল্প করে। সেটা সম্পূর্ণভাবেই আমরা করছি।
একটা লাস্ট প্রশ্ন, আপনি কতটা আশাবাদী যে আপনি যে সমাজের যে জায়গায় প্রশ্নটা ছুড়ে দিতে চেয়েছেন সেই জায়গায় কি পৌঁছাতে পারবে প্রশ্নটা?
পৌঁছাতে না পারি আমার কোনো আক্ষেপ থাকবে না, আমার এটাই থাকবে যে আমি একটা চেষ্টা করেছি।
মূলত আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে তৈরি এই প্রশ্ন। এই বিষয়ে সিনেমার প্রযোজক বলেন,
প্রশ্নের মতো একটা ছবি, মানে এখন সমাজে এই ধরনের একটা ছবি করাটাও একটা বেশ সাহস লাগে, সেই ধরনের একটা ছবি প্রডিউস করছেন।
দেখুন, এই ছবিটার বিশেষ বিশেষ করে মানে যদি সত্যি কথা বলি তাহলে আমি কিন্তু কেউ নই, আমি নেপথ্যেই আছি। যেহেতু ডাক্তারদের নিয়ে ছবি, তো ডাক্তারকে তো থাকতেই হবে। আমি একজন ডাক্তার, আমাদের সঙ্গে আরও অনেক ডাক্তার আছেন, কেউ প্রত্যক্ষে আছেন, কেউ পরোক্ষে আছেন, কিন্তু সবাই এই ছবিটা চাইছেন যে ছবিটা আসুক। কেন ছবিটা খুবই কন্টেম্পোরারি বিষয় নিয়ে, কী বিষয় সেটা তো আপনারা দেখলেই তবে জানতে পারবেন, সেটা বলার কোনো দরকার নেই। তবে এটুকু বলতে পারি যে এই ছবিটা এই সময়ে আসা খুবই দরকার ছিল, এইটুকুই আমি বলবো। আর আমি এটাও বলবো যে আমি অনেককে ধন্যবাদ দিতে চাই, যেরকম পায়েলকে, রাজেশ দাকে, পরাশ দাকে, তুলিকা ম্যামকে, এদের ছাড়া কিন্তু এই ছবি সম্ভব ছিল না। রাজের নাম তো বলবোই, আমার ছোট ভাইয়ের মতো। বাট ফোরমোস্ট যার নাম না নিলে নয়, সে হচ্ছে the one and only Milan Bhowmik sir. উনি কিন্তু এই ছবির প্রাণ পুরুষ, ওনাকে ছাড়া এই ছবি হবে না, হয় না। এবং আপনারা ক্রমশ প্রকাশ্য আস্তে আস্তে দেখতেই পাবেন। এখনই তো সব বলে দিলে মজাটাই চলে যাবে, কি আছে কেন আছে সবই বুঝতে পারবেন, একটু অপেক্ষা করতে হবে।
সিনেমায় অভিনয় করতে দেখা যাবে তুলিকা বসু, রাজেশ শর্মা, রাজ ভৌমিক এবং মূল চরিত্রে থাকছে পায়েল সরকার। এদিন তুলিকা বসু জানান,
আজ যে পোস্টার রিলিজ হলো, এই সাবজেক্টটা হচ্ছে প্রশ্ন, এই প্রশ্নটা অ্যাকচুয়ালি কার কাছে করছেন?
প্রশ্নটা কি বলি বলুন তো, সমাজের কাছে, সরকারের কাছে, আমরা আমাদের কাছে? প্রশ্নই তো একটা বড় প্রশ্ন চিহ্ন।
অবশ্যই, কিন্তু স্পেসিফিক কাউকে করতে চাইছেন?
স্পেসিফিক ওরকম ভাবে বলবো না, তাহলে ছবিটা দেখতে যাবেন না আপনারা। আমি যদি প্রশ্ন উত্তরের মাধ্যমে বলে দিই স্পেসিফিক প্রশ্নটা কাকে করা হচ্ছে, সেটা খুব অন্যায় করা হবে আমার টিমের প্রতি, আমার ডিরেক্টরের প্রতি, আমার কো আর্টিস্টের প্রতি। প্রশ্ন আছে, আপনার প্রশ্ন নেই? আমাদের প্রত্যেকের প্রশ্ন আছে। ঘুম থেকে উঠলেই বিভিন্ন জিনিস নিয়ে প্রশ্ন জাগে, খবর খুললে বিভিন্ন জিনিস নিয়ে প্রশ্ন জাগে। এভাবে আমাদের থাকার কথা ছিল, ছিল না, আর একটু বেটার হওয়ার কথা ছিল, কতগুলো প্রশ্ন আছে দেখুন। তো এত প্রশ্নের সমাধান চাইতে গেলে প্রশ্ন ছবিটা দেখে সিনেমা হলে।
আপনার ক্যারেক্টার সম্পর্কে যদি একটু বলেন।
আমার ক্যারেক্টার হচ্ছে একজন মেয়ে যে লড়াই করছে, স্বাবলম্বী। এখন তো প্রত্যেকেই মেয়েরা, কারণ জানি আমরা আত্মনির্ভরতা সবার আগে, নিজের রোজগার নিজের করো। সেই মেয়েটি লড়াই করে চলে এবং মা যেরকম ভাবে প্রত্যেকটা সন্তানের পাশে, তার ভালোতে মন্দতে মা থাকে, বাবা থাকে, সেভাবেই মা বাবার
এই সিনেমার চরিত্রে খুশি পায়েল সরকার। তিনি বলেন,
নারী কেন্দ্রিক ছবির থেকেও বড় কথা এই ছবিটার তো একটা খুব ইম্পর্ট্যান্ট একটা ঘটনা নিয়ে ছবি, যে ঘটনাটা একেবারেই আনএক্সপেক্টেড এবং আমরা কখনোই কেউ চাই না যে এরকম একটা ঘটনা ঘটুক।
ক্যামেরা চলে আসছে, তাহলে সরুন, সরে যান। আমার তো ক্যামেরা নষ্ট হবে, একটু সরে যান, একটু ওই দিকটা সরে যান।
তো আর যে সময় আমরা শুটিংটা করেছিলাম সেই সময়টা অ্যাকচুয়ালি তার কয়েক মাস আগেই ঘটনাটা ঘটেছিল। তো ওই মেমোরিটা সবার মাথায় খুব তখন ফ্রেশ ছিল আর কি সেই সময়।
আপনার আগে আমি দাঁড়িয়ে নিই।
এখনো সেটা আছে, কারণ এটা এমন একটা মানুষের সমস্ত একটা ইমোশনাল যে একটা সিস্টেম থাকে সব কিছুকে একটা ভীষণ শেক করে দিয়েছে আমাদের সবাইকে। তো এরকম একটা ছবির যে এরকম একটা চরিত্রে অভিনয় করতে পারাটা যেরকম একটা কথা, অবভিয়াসলি এরকম একটা ছবির পার্ট হওয়াটা একটা যেরকম ব্যাপার, সেরকম আরেকটা ব্যাপার যে এই ছবিটার করতে গিয়ে না we all had to carry a lot of baggage, এত কিছু এই ঘটনাটার সাথে রিলেটেড, সবটাই ভীষণ scary, it's very scary, it's disheartening, এত হার্ট ব্রেকিং একটা ঘটনা। এবং কোথাও একটা আমাদের সমাজে এখনো অবধি মহিলাদের একটা রেসপেক্টফুল প্রফেশনে কাজ করা একজন মহিলার
একটু হাতটা সরান, হাতটা চলে আসছে।
তার সম্মান রক্ষার দায়িত্বটা, তার সম্মানটা তাহলে কোথায় যায় আর কি, আজকে সমাজের কাছে যে কোনো মহিলার, যিনি এতটা নিজের কাজে এতটা সাকসেসফুল একজন মহিলা, তার যদি নিজস্ব তার না কোনো লাইফের একটা ভ্যালু থাকে বা তার নিজস্ব সেলফ রেসপেক্ট বা সম্মানের কেউ এতটা ভ্যালু করে, then where are we standing?
একটু সরালে কি হবে? ওপরে ওঠানো যাচ্ছে না, আসছে না।
এরকম অনেকগুলো প্রশ্ন তো চলে আসে অভিনয় করতে করতে। হয়তো আমরা একটা কোনো পার্টিকুলার ঘটনা নিয়েই কথাটা বলছি, কিন্তু এটাও তো সত্যি যে আমাদের সমাজে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমরা প্রায়শই এরকম কোনো না কোনো ঘটনার সম্মুখীন হয়েছি, সেটা নিউজ পেপারে হোক, টিভিতে হোক, যেভাবেই হোক। সামহাউ এই ঘটনাটার সবকিছু মিলিয়ে ঘটনাটা খুব অত্যন্ত একটা ইনহিউম্যান এবং ডিমনিক একটা অ্যাক্টিভিটির জন্য সামহাউ জিনিসটা এতটা আমাদের সামনে এসেছে, এতটা নাড়িয়ে দিয়েছে। কিন্তু এর আগেও আমরা অনেক বা ঘটনা এর পরেও অনেক কিছু হয়েছে। তো কোথাও একটা মহিলাদের সোশ্যাল স্ট্যান্ডিংটা এক্স্যাক্টলি ঠিক কোন জায়গায়, সেটাই বোধহয় এখনো ক্লিয়ার নয় কারোর কাছে।
তুলিকা দেবীর সাথে এত বছর পরও মায়ের চরিত্র এটা নিয়ে তুমি কি
হাত চলে আসছে।
তুলিকাদির সঙ্গে এত বছর পরে নয়, অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে যে 2022-এই বোধ হয়, 2022-এই আমি একটা জি অরিজিনাল করেছিলাম, যেটা তুলিকাদি আমার সাথে।
আপনার হাতটা চলে আসছে, আমি কিন্তু এখানেই রয়েছি, ওনার মাথার সাথে লাগিয়ে। হাত ক্যামেরায় চলে আসছে, সেটা এখন সরান।
সো তুলিকাদির সঙ্গে কাজ করতে ভীষণ ভালো লাগে, কারণ খুব হাসি খুশি মানুষ একজন, খুব মানে জোভিয়াল, খুবই ভালো অভিনেত্রী, no doubt about it. In fact ফরাজদা সবাই মিলে এত ভালো লেগেছে কাজটা করে, ভীষণ ভালো লেগেছে।
কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে, কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে মানে এই ছবিটার ক্ষেত্রে শুধুমাত্র না, আপনারা সবাই আসুন হলে এসে ছবিটা দেখুন, এটা বলাটা it's not enough. মানে আমি চাই যে এটা না প্রত্যেকটা মানুষের একটা দায়িত্বশীল নাগরিক হিসেবে কোথাও না কোথাও এই ছবিটা একবার দেখা বোধহয় উচিত। আর এই ছবিটা মানে এটা কিছুই না, হয়তো আরেকবার করে মানুষকে মনে করিয়ে দেয়া যে what is there between, like in front of us and what we need to change, সেইটা আরেকবার করে মনে করিয়ে দেওয়া।
আচ্ছা, তোমাকে যে ধরনের চরিত্রে এত বছর ধরে মানুষ দেখেছেন, অলোককে ঋত্বিক থেকে শুরু করে যদি তারপরে প্রশ্ন, এই দুটো ছবির কথা যদি বলি, যে চরিত্রের মধ্যে অনেক লেয়ার অ্যাড হয়েছে, চরিত্রে অনেক ভিন্নতা দেখা দিচ্ছে, সেটা কি তোমার মানে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেক ক্ষেত্রে হয় যে চরিত্র চুজ করার ক্ষেত্রে অনেকে চুজি হন বা তার পছন্দের চরিত্র, সেই রকম কি তোমার ক্ষেত্রে দেখা যাচ্ছে, নাকি মানে তোমার যে ধরনের চরিত্র এখন ভালো লাগছে সেই ধরনের চরিত্রই তুমি চুজ করছো?
আচ্ছা, চরিত্র চুজ করার সঙ্গে এক তো বয়সের কোনো সম্পর্ক নেই, first of all. Second of all, আমি যবে থেকে কাজ করতে শুরু করেছি, again I'm coming back to your point, there is nothing, this is nothing to do with age. আমি যবে থেকে কাজ করতে শুরু করেছি তবে থেকেই আমি ডিফারেন্ট চরিত্রই করতে শুরু করেছি। আপনি যদি একটু আমার আগের ছবিগুলো ফলো করে থাকেন, আমি জানি না করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে দেখবেন আমার কোনো ছবির সঙ্গে কোনো ছবির চরিত্রের কোনো মিল নেই। আমি কখনোই সেরকম আমার ক্ষেত্রে ফর্চুনেটলি ঘটেনি যে আমি একই ধরনের চরিত্র বারবার করেছি। এখানে চরিত্রগুলোকে আলাদা করা যায় না।
হাতটা সরান।
তো হ্যাঁ, এবারে সেটাই হয়েছে। And I consider myself to be very lucky and honoured যে ডিরেক্টররা আমাকে বিভিন্ন চরিত্রে ভাবেন। সেটা I am really thankful to Milan da, Shubhankar, both of them, আগের ছবিটার জন্য, অলোক ঋত্বিকের জন্য, অ্যান্ড ফর this. খুবই ভালো লেগেছে কাজটা করে এবং আশা করছি আগামী দিনেও আমরা ডেফিনেটলি আরো অন্যরকম কাজ করব।
25শে এপ্রিল মুক্তি পেতে চলেছে মিলন ভৌমিকের নতুন ছবি প্রশ্ন। এদিন রাজ জানান,
ক্যামেরা হাত চলে।
এটা একটা কারেন্ট টপিকের উপরে গল্প, আপনারা সবাই জানেন, আমিও জানি। বেশি কথা বলবো না, এটাই বলবো, খুব মানে এখানে ভালো খারাপ বলার কিছু নেই, প্রশ্ন অনেক, উত্তরও প্রচুর আছে। যে উত্তরটা দেখতে গেলে দর্শকদের হলে ঢুকতে হবে, অনেক কিছু জানতে পারবে। আমি জানি দর্শকরা অনেকে অনেক কিছুই জানে, আবার এমনও আছে যে অনেক অনেক কিছু জানে না। তাদের এই ছবিটা দেখা উচিত একবার, আশা করছি তারা অনেক কিছু জানতে পারবে। ভালো খারাপ বলার এখানে কিছু নেই, টপিকটা এমনই এক টপিক না, এখানে আমি না আমি কখনোই বলতে পারবো না আমি আমার মতন হেভি দারুণ কাজ করেছি, এটা বলতে পারবো না। আমি চেষ্টা করেছি, আমি একটা ক্যারেক্টার করেছি, যে হিরোইন আছে তার বয়ফ্রেন্ডের ক্যারেক্টারটা আমি প্লে করেছি। আমি আমার মতোভাবে চেষ্টা করেছি করার।
আর তোমার চরিত্রের নামটা যদি বল।
আমার চরিত্রের নাম হচ্ছে রাজীব।
ছবিটা মূলত নারী কেন্দ্রিক।
হ্যাঁ, একদমই একদমই। ওই জন্য বললাম না সবাই সব কিছু জানে, কিন্তু আমি বেশি কিছু বলবো না। দর্শক ঢুকুক হলে, ঢুকলে তারা বুঝতে পারবে, অনেক কিছু জানতে পারবে, এতটুকু বলতে পারবে।
এই সিনেমা মানুষের মনে কতটা প্রভাব ফেলতে পারে, এখন এটাই হলো প্রশ্ন। ক্যামেরায় মুকুলিকার সঙ্গে মানুষের রিপোর্ট, durnibar Bangla news.